আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে সমবায় অধিদপ্তরের সহকারী পরিদর্শকের কাজ কি, পরিদর্শকের কাজ কি, বা আলটিমেটলি সমবায়ের কাজ কি, পল্লী দারিদ্র্য বিমোচনের কাজ কি, মাঠ কর্মীর কাজ কি, এই সব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আচ্ছা, মূল কথা শুরুর আগে 20-30 সেকেন্ড আপনাদের কাছ থেকে আমি নিয়ে নিচ্ছি আমার বইয়ের বিষয়ে, তারপর আপনারা চাইলে এইটুকু অংশ স্কিপ করে যেতে পারেন। সেটা হচ্ছে, যারা আমাদের NSI বইয়ের অর্ডার করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনার হাতে সময় না থাকলে আপনি অর্ডার করবেন না। আমরা আপনাদেরকে বলে দিচ্ছি যে এতদিন সময় লাগবে, কিন্তু তারপরেও সময়ের আগেই যন্ত্রণা দেন। জানি আপনারা যন্ত্রণা দেবেন, তার জন্যই আমরা বলে দিই, কিন্তু এটাও বলি কারণ বিভিন্ন জায়গায় আমাদের সময় মতো যাবে না, কারণ বিভিন্ন উপজেলা জেলা সবকিছু একরকম নয়, সময় লাগবে। অনেকে আছে যে আমরা যে কয়দিন বলছি ওই কয়দিনকে একদম মুখস্থ করে রাখে, ওই দিন সকাল বেলায় সূর্য ওঠার সাথে সাথে ফোন দেওয়া শুরু করে দেন। মানে মানুষের কোনো কমন সেন্স নেই যে এইভাবে বলার পরেও আমরা কিন্তু কারো কাছ থেকে অর্ডার নেওয়ার জন্য মানে উদ্বুদ্ধ করি না। ঠিক আছে, আমরা এই বইগুলো করছি দেওয়ার জন্যই, কিন্তু অন্যদের মতো আমাদের মানে অবস্থা নয়। আপনি চাইলে নেবেন, না চাইলে না নেবেন। সময় না থাকলে আমাদের কাছে আসবেন না। আমরা বারবার বলি আমাদের বই যেতে সময় লাগবে, কারণ অন্য 8-10টা পেজের মতন আমাদের এটা নয়। অন্যরা সারাদিন 5টা 7টা অর্ডার হয়, তাদের অসুবিধা হয় না, কিন্তু আমাদের শত শত প্রতিদিন বুকিং হয়, এগুলো মেনটেন করতে আমাদের সমস্যা হয়। তো যাই হোক, সেটা আপনাদেরকে শো অফ করার জন্য বলছি না, বলছি আপনার হাতে সময় না থাকলে আপনি অর্ডার করবেন না। তো এবার আসুন প্রথম কথা, যে এই সমবায় অধিদপ্তরের কাজ কি। এক কথাই বললে সেটা হচ্ছে দারিদ্র বিমোচনের জন্য তাদের কাজ, দারিদ্র নিরসন। 2 নম্বর হচ্ছে বিভিন্ন প্রশিক্ষণ তারা দিয়ে থাকে। 3 নম্বর হচ্ছে বিভিন্ন সমিতি তারা তৈরি করে অনগ্রসর জাতি যারা রয়েছেন, অনগ্রসর, কারণ এগুলো তো একেবারে মাঠ লেভেলের পল্লী এলাকায় কাজ করা হয়, যারা আর্থিকভাবে দুর্বল সেই সব মানুষদেরকে নিয়ে তারা বিভিন্ন সমিতি তৈরি করে বিভিন্ন প্রশিক্ষণ দেয়। এই সামগ্রিকভাবে সমবায় বলেন আর পল্লী দারিদ্র বিমোচন বলেন, তাদের সেম কাজ। হ্যাঁ, তারাও প্রশিক্ষণ দেয়, পল্লী দারিদ্র বিমোচন তারাও বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে মানুষকে গড়ে তোলে। সহজ কথাই মোটা দাগে এইগুলোই তাদের কাজ। এবার আসুন সমবায়ের যে সহকারী পরিদর্শক, এটার কথা বলি। আচ্ছা, তার আগে নিয়োগের একটু বেসিক কথা বলে দিচ্ছি, ফাঁকে ভুলে গিয়েছি। সেটা হচ্ছে এই যে সমবায়ের 500-র উপরে নিয়োগ দিয়েছে, এটা যদিও রিসার্কুলার, কিন্তু তারপরও বিশাল, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। 17 তারিখ, এই মাসের 17 তারিখ পর্যন্ত করতে পারবেন। তার মধ্যে অন্যতম দুটো প্রধান পদ হচ্ছে সহকারী পরিদর্শক, তারপর হচ্ছে পরিদর্শক। তো চাইলেই দুটো পদে আবেদন করতে পারবেন। অন্যান্য পদও রয়েছে। পল্লী দারিদ্র বিমোচন 1300-র উপরে পদ, অনেক পদ দুটো পদের মধ্যেই নিচ্ছে। ঠিক আছে, মাঠ কর্মীও রয়েছে। সুতরাং মাঠ কর্মী আর সহকারী পরিদর্শক এই দুটো সেমই, দু জায়গার তাদের কাজও সেম। আচ্ছা, এবার আসুন প্রথমে বলি সহকারী পরিদর্শকের কাজ কি। সহকারী পরিদর্শকের কাজ এক কথাই বললে পরিদর্শকের অনুপস্থিতিতে যত কাজ আছে সেগুলি কাজ করে এই সহকারী পরিদর্শক। এছাড়াও মোটা দাগে বললে সে অডিট পরিচালনা করে, মাঠ কাজ সম্পাদনা করে থাকে, বিভিন্ন সিডিএফ ফাইল তৈরি করে, মানে এই সমস্ত মোটা দাগে এই সহকারী পরিদর্শক কাজ করে পরিদর্শকের আন্ডারে। আচ্ছা, পরিদর্শকের কাজও মোটা দাগে বলা যায় উপজেলা অথবা জেলায় ওনার যদি পোস্টিং হয়, উনিও এভাবে এই বিভিন্ন প্রশিক্ষণের কাজ তদারকি করেন, অডিটের কাজ তদারকি করেন, সমিতি তদারকি করেন, তারপর বিভিন্ন সরকার থেকে বিভিন্ন প্রজেক্ট আসে, বিভিন্ন কার্যক্রম থাকে, এগুলো উনি পরিচালনা করেন। মোটামুটি পরিদর্শকের আন্ডারে এই সামগ্রিক কাজ পরিচালিত হয়, মোটা দাগের কথা বলতেছি। আর উনাকে এই কাজে সহযোগিতা করে এই সহকারী পরিদর্শক। সহজ কথায় মাঠ পর্যায়ে পরিদর্শক একটা বিশাল পদ, পরিদর্শকের আন্ডারে প্রচুর কাজ হয়ে থাকে। আমার মনে হয় মোটা দাগে কিছুটা হলে বুঝতে পেরেছেন। আর দারিদ্র পল্লী দারিদ্র বিমোচন same to same same কাজ। যারা মনে করেন যে পল্লী দারিদ্র বিমোচন কেমন হবে, সেম। আচ্ছা, এগুলোর অসুবিধার দিকটা কথা বলি, দুটোর ক্ষেত্রেই বলি। দুটোর ক্ষেত্রেই যেটা মানে অসুবিধা সেটা হচ্ছে একেবারে প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে যেহেতু আপনাদের কাজ, আপনাদের পোস্টিং হবে একেবারে রিমোট এরিয়াতে, উপজেলাতে, একেবারে একেবারে উপজেলাতে বলতে গেলে। তো এটা অনেকে নাও মানতে পারেন যে উপজেলাতে থাকবো, কারণ কিছু কিছু উপজেলা রয়েছে একেবারেই মানে অনুন্নত বলেন কিংবা যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। সামগ্রিকভাবে আপনাকে ওই প্রান্তিক জনগোষ্ঠীর সাথে কাজ করতে হবে। তবে যারা বেকার তাদের তো এগুলোর ভাবার সুযোগ নেই। আমার মনে হয় একটা জব আপনার দরকার। সুতরাং এই একটা মানে বাজে দিক, তাছাড়া বাকি সবই ঠিকই আছে। আমার মনে হয় এত বড় নিয়োগ চাইলে চেষ্টা করা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।